দামুস বিল, অনেকে যারা নাচোলের সেন্ট মার্টিন বলেন, যেখানে গেলেই দেখতে পাবেন I love Nachol, যেটা নাচলের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি করে। অনেকেই এখানে গেছেন, আর যদি না যেয়ে থাকেন তাহলে আমরা আছি আপনাদের সাথে। চলেন কোথায় কিভাবে যেতে হবে সব বলে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জিজ্ঞাসা করেছেন নাচল থেকে দামুস বিল কোথায়, কিভাবে, কেমনে যাইতে হবে, কত টাকা ভাড়া। চলেন সবকিছু বলা যাক। দামুস বিলটির সঠিক অবস্থান নাচল উপজেলার মৌলিকপুর চানপাড়ায়। আমরা এখান থেকে গেছিলাম একটি অটোতে, যার প্রতিজনের ভাড়া ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। আপনাদের যদি কয়েকজন পাগলাচোদা বন্ধু থাকে তাহলে কোনো প্যারা ছাড়াই সেই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মেনশন করে দিন আপনার সেই পাগলাচোদা বন্ধুদের। আর ফ্যামিলির সাথে গেলেও কোনো সমস্যা হবে না, বলা যেতে পারে নিরাপদ জায়গা। প্রায় চল্লিশ মিনিট যাওয়ার পর আমরা সেই জায়গাটিতে পৌঁছে যাই। কিছুদিন আগেও যেই জায়গাটিতে পানি ছিল না, বৃষ্টির কারণে সেই জায়গাটিতে পানি ভর্তি হয়ে গেছে। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে আমাদের খুব ভালো লেগেছে, কিন্তু সমস্যা ছিল তখন কোনো নৌকা পাওয়া যাচ্ছিল না।
এই দামুস বিলটা তো আমরা আসলাম, তো এখানে কি নৌকার কোনো ব্যবস্থা নাই?
হুম, আছে তো, নষ্ট হয়ে গেছে নৌকা।
আজকে কি যেতে পারবো না?
পাবেন।
আমরা মূলত এখানে আছি, এখন যাব এখানে I love Nachol.
এইটা I love Nachol.
পানি অনেকখানটি আছে, এখন দেখি। চাচা নৌকা আসবে না কখন? এখন হচ্ছে কি যে আমরা দামুস বিলে অবস্থান করছি। মূলত এখন কিভাবে যাব, একটা ট্রলার আসছে, ওই যে দেখেন ছোট্ট ট্রলার আসছে, ওই ট্রলারে যাব। আর এখানে অনেকে ওয়েট করছে, ওই সাইডে অনেকে আছে। আমরা মূলত এখানে আছি, এখানকার পরিবেশটা আপাতত ভালো লাগছে, ওখানেও যাব।
কিছুক্ষণের মধ্যে আবার নৌকা চলে আসে, আর আমরা সেই স্থানে যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম। নৌকাতে ওঠার পর একটা শায়রি মনে পড়ে গেল, ক্যাচ কাচ শব্দে নৌকা চলে, ফুরফুরে বাতাসে বন্ধুগুলার চুল উড়ে, আহা কি আরাম কি শান্তি, এই নৌকার ভ্রমণ যেন আমাদের জন্যই প্রাপ্তি। অস্থির এই ফিলিংস, মন চায় না যেতে, আটকে গেছি মিথ্যা ভালোবাসায় না এই আনন্দের জগতে।
अबे साले।
হাই দাও, হাই দাও। আর নৌকা কেমন টলমল টলমল করছে, ভয়ের উপর আছে। ওই যে ওই যে আমরা ভিডিওতে দেখেছিলাম এই জায়গাটা।
একটু দুষ্টামি ফাইজলামো করার পর আমরা সেই জায়গাটিতে চলে আসলাম, I love Nachol. আসলে সুন্দর একটা জায়গা ছিল। দামুস বিল শুধু একটি জলাশয় নয়, এটি নাচল উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। নাচল উপজেলার দামুস বিল তার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আরও একটি নতুন আকর্ষণ নিয়ে এসেছে। বিলের ধারে তৈরি করা হয়েছে I love Nachol, চারিদিকে পানি আর মাঝখানে স্থল, আর এখানেই লেখা আছে I love you Nachol, আর এটাই আমাদের দামুস বিল।
এখানে দেখছি অনেকজনই আসছে, তো চলুন একজনকে জিজ্ঞাসা করি। ভাই, বাসা কোথায় আপনার?
আমার বাসা চৌডালা ভাই।
এই জায়গায় যে আসছেন, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর আছে, সবকিছু দেখে ভালোই লাগলো। সমুদ্র মানে চারদিক পানি, এটা একটা বিচ, ভালোই লাগলো। আপনারা সবাই এই জায়গায় আসবেন।
হ্যাঁ অবশ্যই এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসবেন।
জায়গাটা ভালো। জি জি।
মানে এখানে আসলে উপকার হবে কি?
হ্যাঁ, উপকার উপকার বলতে আপনার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
ঠিক বলেছে ভাইয়া, সৌন্দর্য উপভোগ করা যাবে।
এটা কিন্তু ভিডিওতে বলবো ভাই, এটা কিন্তু আমরা বলবো ছয় জন দুইশো টাকা নিয়েছে। হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে। আচ্ছা।
আমাদের ছয় জনের কাছ থেকে নৌকার ভাড়া নেয় দুইশো টাকা। না মানে আমরা শুনেছিলাম নৌকার ভাড়া নাকি দশ টাকা জন প্রতি, সেখানে আমাদের কাছ থেকে একটু বেশি নেওয়া হয়েছিল। যাই হোক, এখন এই জায়গাটিতে পুরোপুরিভাবে কাজ শেষ হয়নি, ভবিষ্যতে হয়তো আমরা এখানে আরো নতুন কিছু দেখতে পাবো। আর এখানকার প্রাকৃতিক দৃশ্য সত্যি অনেক সুন্দর ছিল, যা আপনারা না দেখলে আমরা বলে কোনোভাবে বোঝাতে পারবো না। অবশেষে একটা কথা বলি, প্রকৃতির মাঝে এমন শান্তি আর স্বস্তি খুব কম জায়গাতেই পাওয়া যায়, যার উদাহরণস্বরূপ আমাদের নাচোলের দামুস বিলের প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি আপনাদের ভালো লেগেছে, একবার হলেও এখানে আসার চেষ্টা করবেন আর এই বিলের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করবেন। আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এর আগের ব্লগে বলেছিলেন যে নাচোলের দামুস বিল সম্বন্ধে কিছু ভিডিও তথ্য আমাদের তুলে ধরার জন্য, আর আমরা সেটা দিয়েছি। এরপরে নাচোলের কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করার আরো মনোবল বাড়িয়ে দেয়। তো আজকে সবাইকে বিদায় জানিয়ে এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।